কি ব্যাপার, তোমরা কি ঢাকার বাইরে কোথাও যাচ্ছ? ব্যাগ নিয়ে আসছো কেন?
আমরা আজকেই বিয়ে করছি, চলো।
হ্যাঁ,
আমরা আজকে বিয়ে করব, চলো।
কি হয়েছে বলো তো? বাসায় কিছু হয়েছে? হ্যাঁ বাবা, আমরা তো বিয়ে করবো, এটা তো সমস্যা নাই, কিন্তু দেখো এখনো তো আমি জবটা পাই নাই, পাইছি বিয়ে করে কই যাবো?
কোনো সমস্যা নেই, সব কিছু ম্যানেজ হবে। কিন্তু দেখো, বাবা তার পছন্দের ছেলের সাথে আমার বিয়ে অলরেডি ফিক্স করে ফেলছে, আমার বাসায় যাওয়ার কোনো অপশন নাই। এখন আমাদের হাতে জাস্ট দুইটা অপশন, হয় আজকে আমাদের বিয়ে করতে হবে, অ্যান্ড সেকেন্ড অপশন হচ্ছে বাবার পছন্দের ছেলের সাথে আমার বিয়ে হয়ে যাবে।
আপনারা এখানে কেমনে?
ভাইয়া আমি এই যে টুলেট দেখলাম তো, দারোয়ানের সাথে কথা বললাম, বললো বাড়িওয়ালা নাকি উপরে, একটু বাসাটা দেখতে আসছি।
বাসা দেখতেছেন, সোজা উপরে চলে গেছে।
জি, একটু বাড়িওয়ালাকে যদি বলতেন।
কে দেখলে কি বাড়িওয়ালা মনে হয় না?
আপনাকে দেখে বাড়িওয়ালা।
ঠিক আছে, কালকে আয়া পড়েন। হ্যাঁ কালকে আয়া পড়েন, হ্যাঁ ঠিক আছে। এই বেটা, এই গাছগুলি দেখছোস? গাছগুলি সুন্দর করে পানি দে না ভাই, পরিষ্কার কর যেন মশা মশা না আহে, ডেঙ্গু মেঙ্গু তো বেরোয় যাবো গা।
আসসালামু আলাইকুম, আমি পিয়াস।
আসলাম ভাই, আমি পিয়াল। কি হয়েছে আপনারা সন্ধ্যার পর আইছেন কেলা?
ভাইয়া আমরা ওই যে নিচে টুলেট দেখছি, তো দারোয়ানকে জিজ্ঞেস করলাম, বললো বাড়িওয়ালা উপরে, তো এসে যে বাড়িওয়ালা ভাইয়ের সাথে কথা বলছিলাম।
তো বাড়িওয়ালা ভাই আপনারা কি কইল?
বাড়িওয়ালা তো কিছু বলার আগে আপনি চলে আসলেন, উনি ওদিকে চলে গেল। আপনার ভাই?
না আমার ভাই না, আমার কেয়ারটেকার হয়, আর এই বাড়িটা হচ্ছে আমাগো আর কি। যে আপনারা কি এটা আচ্ছা আপনারা সম্পর্ক কি হন কোন দিকে আপনারা ক্যাঠা?
ও ভাই, ও আমার গার্লফ্রেন্ড।
এই রাখেন, এই গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কিন্তু আমি বাড়া মারা দিবার পারবো না, আগে করে রইলাম।
না না, কি বলছিস?
ওয়াইফ, আজকে থেকে ওয়াইফ, সরি মানে অভ্যাস হয়ে গেছে তো।
ও নয়া শাদি করছেন না?
কত?
16,000 টাকা, গ্যাস বিল কারেন্ট বিল এটি আবার আলাদা, এফোর্ড করতে পারবেন?
অনেক বেশি, মানে ইলেকট্রিসিটি বিল সহ তো প্রায় 20,000 টাকা চলে আসবে। না, আমরা অ্যাফোর্ড করতে পারবো না।
হ্যাঁ ভাইয়া সরি, আসলে আপনাকে ডিস্টার্ব করলাম। হ্যাঁ
না না শোনেন শোনেন, এদিকে শোনেন। আচ্ছা আপনাকে একটা ফেভার করি, হ্যাঁ 50% লেস, 8,000 টাকা পারবেন?
ভাই খুবই উপকার হবে, thank you.
আচ্ছা মাগার আমার একটা কন্ডিশন আছে, আপনি যখন ব্যবসাপাতি বা চাকরি বাকরি করবেন, এক বছর পর যখন আয় রোজগার ভালো হইব, তখন কিন্তু ভাই আবার একটু পোষাই দিতে হইব, বাপের বুঝেন না, আবার আমার জমা খরচ দিতে হয়।
ওইটা দিয়ে দিব ভাই, সমস্যা নেই, আমি পুরোটা দিয়ে দিব আপনাকে এক বছর পর। ভাইয়া ভাড়াটিয়া হিসেবে আমারও ছোট্ট একটা কন্ডিশন।
বলেন না।
বিদ্যুৎ, গ্যাস, পানি সব বিল মিলাই আমি ৮,০০০ টাকা দিতে পারবো, না হলে আমি চলে যাই।
ঠিক আছে, ওইটা বিলতাল করুন না। ওই আপনি একটা কাজ করেন, ওই একটু অনেকদিন ধরে আছিলাম না তো, একটু গোছ গাছ করে লয়েন, আপনাকে মানে সমস্যা হইব না। ওই যে খাট আছে, ডাইনিং টেবিল মেবিল সব আছে এই জায়গায় দেখতেছেন তো, হ্যাঁ সব কিছুই আছে। হ্যাঁ একটা ফ্রিজও আছে, বুঝছেন, কোনো সমস্যা হইব না, আপনারা ইউজ করেন, ক্ষয়ক্ষতি করেন না, ঠিক আছে? আমি ওরা করে দিতেছি। ও এদিকে ওই ওই ভাইজানকো কাছ থেকে, হ্যাঁ গো এনআইডি আছেন আপনাকে? এনআইডি আর ওই যে আপনাকে রিসিপ্ট দিছে না, ওইটা তো পরে আইব, যেটা রেজিস্ট্রি আইব সার্টিফিকেটটা, ওইটা পরে আমার দিয়া দিয়েন, ওই এনআইডিটা ফটোকপি কইরা আমার অফিসে ফাইলের ভিতরে ঢুকাই রাখিস।
রাখলে হাত তুমি এই হাতে দিন কাটে, খুব ভালো হয় তোমাকে ভাবছি তাই। রাখলে হাত তুমি এই হাতে দিন কাটে, খুব ভালো হয় তোমাকে ভাবছি তাই। আমার অভ্যাসে তুমি, তোমার আশেপাশে আমি থাকতে কত যে অজুহাত সাজাই, তবু এ জীবন আর একটু ভালোবাসতে চাই, তবু এ জীবন আর একটু পাশে থাকতে চাই।